কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করুন আর যে বেটা বলছে কথা তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কটা সুকথা কোনটা তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতাও মেজায় হারাইনি মেজায় ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি দিলীপ ঘোষের মেজাজ এরকমই থাকবে কারণ কোনো বাপের কারো বাপের খায় না পরে না পার্টি কি ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না রাস্তা উদ্বোধনে গিয়ে মেজাজ থাকতে দিলীপ ঘোষ কি বলবেন দিলীপ মেজায় হারায়নি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের ব্যাধবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতাও দিলীপ ঘোষ কারও বাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সুবিধা করতে হয় খড়গপুরটা কারো বাপের জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়াই পাড়ায় হয়ে প্রত্যেকটা লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলার কিছু করেনি এমএলএ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে অনএবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাজে মুখ দিয়ে চলে নাকি বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে আরে দম থাকলে ড্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে দাদা এই কি দেখা যাবে দিলীপ ঘোষের থাকবে কোন কোনো বাপের কারো বাপের খায় না পরে না কোন বাপের কারো কাপ চাচিয়ে খায় না না নোবো না দেবো না কিন্তু কাউকে ছাড়বো না পার্টিপত্রের কোনো ব্যবস্থা নেওয়া হবে কার বিরুদ্ধে পার্টি কি ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না আর এখানকার কর্মীরাই যথেষ্ট আর যদি টিএমসি এম সি মনে করি রাজনীতি খড়ৎ শুরু করবে কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোরাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করুন আর যে ব্যাটা বলছে কো কথা তাকে আমি শিখিয়ে দেবো কু কথা কটা সু কথা কোনটা বেশি ভদ্রলোকই দেখাতে জান না যেন রাজনীতি করছি বিরুদ্ধে যারা লেজ গুটিয়া বাড়িতে বসে থাকে বৌর আঁচলের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেপচাপ করে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজাজ যে রাজনীতি করবো যতদিন করবো রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি শাসনকার দ্বিপক্ষী ধনীকে লক্ষ্য করে জুতো মিডিয়া পুরসভা আঠেরো নম্বর বটে ফসল পর্ব শুরু হয়েছে পঞ্চায়েত মিউনিসিপালিটি সব জায়গায়

প্রথম কথা পশ্চিমবঙ্গের সরকারের পুলিশ নাই এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার মতো কারণ রিক্রুটমেন্ট হয় যে পুলিশ প্রশাসন তার কমরের জোর নেই দুটো ইভেট একসঙ্গে চালায় তার জন্য পশ্চিমবাংলার মানুষ কেন বঞ্চিত হবে এই অকম্মা পুলিশ ফোর্সের জন্য মমতা ব্যানার্জির না অ্যাডমিনিস্ট্রেশন জানেন প্রশাসন চালাতেন খালি নাটক করতে জানে না রাজনীতি করতে জানেন তো কে আর এর খেলা কলকাতায় হবে না সমস্ত টিমের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে আর এর কেন পিছিয়ে দাও আমরা তো বলেছি না ডেটটা পিছিয়ে দিন একদিনে দুটো তিনটে ম্যাচ হতে পারে বিভিন্ন গ্রাউন্ডে হচ্ছে এখানে কেন অসুবিধা হয়েছে আপনার কোনো যোগ্যতা নেই কিছু করার তাই বাংলার মানুষকে বঞ্চিত করছেন ক্রিকেট থেকে ইডেন গ্রাউন্ড হচ্ছে ক্রিকেটের স্বর্গ সারা বিশ্বের খেলোয়াড়রা এখানে খেলতে চায় আমরাও এখানে খেলতে খেলা দেখতে চাই কেন বঞ্চিত করা হচ্ছে বাংলার লোককে বলুন এই জবাব দিতে হবে